মানে যাদবপুরের ভিতরে, ইউনিভার্সিটির ভিতরে কেন ইফতার পার্টি হলো সেটা নিয়ে কটাক্ষ ছুটছেন।
তো প্রতিটা স্কুলে সরস্বতী পুজো হয় কেন? প্রতিটা থানায় কালী পুজো হয় কেন? ইফতারে তো কোনো পুজো পাঠের ব্যাপার না। ইফতার কিছু মানুষ একসঙ্গে রোজা খুলবে, কিছু ফলমূল খাবে, সেখানে কোনো ঢাকঢোলও বাজানো হয় না, আর সেখানে কোনো মানে ধর্মীয় আচরণ অন্য কিছু হয় না। ইফতার কিছু মানুষ খায়। এবং ইফতার এমন একটা জিনিস, একটা অমুসলিম মানুষকেও আমরা ইফতারে সামিল করি, সে অন্তত আমাদের ইফতার কীভাবে কি হয় সে দেখুক, জানুক জিনিসটা কি, অভিজ্ঞতা সে লাভ করুক। হ্যাঁ, গোপন ঘরের মধ্যে যদি আমরা করি তাহলে অনেকের মনে হবে ওরা কী না কী করে, কিন্তু ইফতারটা অ্যাকচুয়ালি কি, অমুসলিমদের আনা মানে একটা সম্প্রীতির বার্তা দেওয়া, সেই খুশিটাকে নিজেদের মধ্যে ভাগ করে নেওয়া। তো যাদবপুর তো কোনো মন্দির নয়, যদিও যদি ওদের কোনো মন্দিরের মধ্যে কেউ ইফতার পার্টি করে দিত তাহলে নিশ্চয়ই ওদের চিন্তার ব্যাপার, আপত্তির ব্যাপার। যাদবপুর ইউনিভার্সিটিতে ইফতার হয়েছে তো কি হয়েছে আমি বুঝি না ওদের মাথায় কি আছে। যদি বলে না হিন্দুরা ভোট দিতে পারেনি, তাহলে কি মুসলমানরা ঢালাও ভোট দিয়েছে? যেই এলাকায় এই ধরনের হয়, হিন্দু মুসলমান না, তৃণমূল নিজের যে বাহিনী আছে তারা বুথ ক্যাপচারিং করে, ছাপ্পা ভোট মারে, সবই করে, এমনকি প্রিজাইডিং অফিসারকেও বুক করে নেয়। সে বেচারা টিচার কোথা থেকে এসছে, কোন জেলা থেকে, সে ভয়ে আতঙ্কে চুপচাপ দাঁড়িয়ে থাকে। পুলিশকে কিছু বিরিয়ানি আর বোতল দিয়ে দেয়, তারা বাইরে চুপচাপ বসে থাকে, এরা ছাপ্পা মারে। কিন্তু এইগুলো সব ঠিক আছে, এগুলো আমরা জানি, মানুষকে ঠিকমতো ভোট দেওয়ার অধিকার দেওয়া হচ্ছে না। কিন্তু কেউ যদি বলে হিন্দুরা ভোট দিতে পারছে না, এই কথাটা বাড়াবাড়ি, এই কথাটা মেনে নেওয়ার মতো না। বাংলা থেকে কেউ যদি মনে করে দিল্লি গেলে তারা অনেক কিছু করে দেবে, তাদের কোনো ঢুকতে দেবে না, আটকে দেবে না, তাহলে বাংলার মানুষ এই শুভেন্দুর এখানে ঠ্যাং ভেঙে রেখে দেবে। তুমি দিল্লির ক্ষমতা দেখালে বাংলার মানুষের ক্ষমতা নেই, তুমি বাংলা এখানে টিকবে কি করে? তখন বিজেপি এখানে টিকবে কি? বিজেপিকে ঝেঁটিয়ে মানুষ, বাংলার মানুষ বিদায় করে দেবে। এগুলো গাঁজাখোর, মদখোররা, নেশাখোররা, অশিক্ষিত মানুষরা এই সমস্ত অসাংবিধানিক ফালতু কথা বলে। কার বাপের এত ক্ষমতা আছে যে দিল্লিতে বাংলার এমপিরা যাবে আর তাদের ওখানে বেঁধে রাখবে, মেরে দেবে, কিছু করবে? করে দেখাক, তাহলে বাংলা তার জবাব দেবে।
যাদবপুর ইউনিভার্সিটির মধ্যে ইফতার কেন হলো সেই প্রশ্ন বারংবার তুলে যাচ্ছে বিজেপির নেতারা, এই বিষয়টা কি বলবেন?
বিজেপি নেতার আর কি কাজ আছে? এখন হোয়াইট হাউসে ইফতার পার্টি চলছে, বাকিংহাম প্যালেসে ইফতার পার্টি চলছে, আপনার সেনেটে চলছে লন্ডনের। তো আজকে এইটা পুরো পৃথিবীর মধ্যে অ্যাকসেপ্টেড। এক মনে হয় নেতানিয়াহুর ইসরায়েলি ক্যাবিনেটে ইফতার পার্টি হবে না, আর বিজেপির কাছে এটা ব্রাত্য, বাকি সব মানুষের কাছে এটা আদরের জিনিস, এটা খুব পবিত্র জিনিস। এবং ইফতারির যে সৌন্দর্য, মাধুর্য এবং খালি সুস্বাদু খাওয়ার জন্য না, এই যে একটা মৈত্রীর পরিবেশ, মনোরম পরিবেশ হয়, এর বিরুদ্ধে মনে হয় কেউ যাবে না, এই বিজেপিওয়ালারাই যেতে পারে। তো ওদের ঘৃণ্য মানসিকতা, ওদের হিন্দুত্ববাদী এজেন্ডা, সবসময় হিংসার কথা বলা, বিভাজনের কথা বলা, ওদের কাছ থেকে আর আপনি কি আশা করতে পারেন?
দিলীপ ঘোষ রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি, তিনি একটি মন্তব্য করেছেন যে ঈদ যার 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 ঈদ সে পালন করবে, আমরাও শুভেচ্ছা জানাই, কিন্তু ধর্ম যার যার নিজের নিজের জায়গায় থাকবে। এবং আমরা মানে দিলীপ ঘোষই বলছেন যে তিনি নিজেও ঈদের সময় সেমাই খান, প্রকাশ্যেই খান।
হ্যাঁ, ঠিকই কথা। হ্যাঁ, ঈদ তো উৎসব, ঈদ একটা উৎসব, আনন্দের বিষয়, সবাই মেলামেশা করবে, খাওয়া দাওয়া করবে। আমাদের খাওয়া দাওয়াটা মূল একটা বিষয় আমাদের আতিথেয়তার বা ভালোবাসার। অন্য অনেক সম্প্রদায়ের সাজগোজ করা, নতুন জামা কেনা আর ঘুরে বেড়ানো, পান্ডাল দেখা, তাদের এটা মূল বিনোদনের বিষয় থাকে। কিন্তু আমাদের মূল আকর্ষণীয় হচ্ছে খাওয়া দাওয়া। হরেক রকমের মন্না মিঠাই হবে, সিবাই হবে, পায়েস হবে, বিরিয়ানি হবে, না জানি কি কি হবে। মানুষকে আমরা খুব খাবো, খুব খাওয়াবো, এইটা। তাতে দিলীপ ঘোষও আসতে পারে, শুভেন্দু আসতে পারে, যে কেউ আসতে পারে, কোনো অসুবিধা নেই। তো ঈদ আমাদের মুসলমানদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, রমজান আমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা আমাদের খুশিতে অন্য সম্প্রদায়ের মানুষকেও সামিল করি। এটা তার খারাপ কথা, সেটা তো আমরা তিরস্কার করি। যিনি এনকাউন্টারের কথা বলেন, হ্যাঁ মারবো এখানে, লাশ পড়বো ওখানে, হ্যাঁ বিজেপির লোক, তো আমরা নৈতিকভাবে বিজেপির বিরোধী, তো দিলীপ ঘোষেরও বিরোধী, কিন্তু যদি উনি কোনো ভালো কথা বলেন তার তো বিরোধিতা করার কিছু নেই।
সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী আজ আমরা দেখলাম বারুইপুরে তিনি সভা করলেন এবং সেখানে গিয়ে বললেন যে শুধুমাত্র হিন্দুরা ওই এলাকায় ভোট দিতে পারেনি, এই শব্দবন্ধ ব্যবহার করছেন। কি বলবেন গোটা বিষয় নিয়ে?
এটা একদম বাজে ব্যাপার। হুম, শুধু হিন্দুরা ভোট দিতে পারেনি, কেন্দ্রীয় সরকার বিজেপি রয়েছে, সেন্ট্রাল ফোর্স বিজেপির কন্ট্রোলে রয়েছে, ইলেকশন কমিশনার বিজেপির নিয়ন্ত্রণে রয়েছে, তাহলে রিপোর্ট তো ইলেকশন কমিশনে দেবে। আর এনশিওর করা প্রত্যেকটা লোক ভোট দিতে পারবে তো সেন্ট্রাল ফোর্সের কাজ। তাহলে এইখানে কাকে উনি দোষারোপ করছেন যে হিন্দুরা ভোট দিতে পারেনি? তাহলে ওরা সাতাত্তরটা যে এমএলএ জিতলো সেটা কি করে? সেটা কি মুসলমানরা ভোট দিয়ে ওকে জিতিয়ে দিয়েছে? সাতাত্তরটা এমএলএ যে জিতেছিল দু হাজার একুশে। এগুলো ফালতু কথা বলে, ওর কোনো জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই।
আমাকে মাফ করবেন, কোট আনকোট একটা শব্দবন্ধ ব্যবহার করেছেন শুভেন্দু অধিকারী যে বারুইপুরের এলাকায় অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনায় যখন ভোট হয়েছিল এর আগে, তখন বুথের বাইরে বাইরে সাত আটজন করে শান্তির ছেলেরা দাঁড়িয়ে থাকতো এবং কেউ যদি কোনো কথা বলতো, ভোট দিতে না পেরে না পেরে যদি বলতো, অভিযোগ জানাতো, তাহলে তাদের ব্যবস্থা করতো।
না, এইটা ঠিক আছে, পশ্চিমবাংলায় ব্যাপক বুথ ক্যাপচারিং হয়, রিগিং হয়, এগুলো ইন জেনারেল। সে শাসক দল তৃণমূল জেতার জন্য গুন্ডা বাহিনী লাগায়, সব কিছু করে, এতে কোনো আপত্তির ব্যাপার না। কিন্তু কেউ যদি বলে না হিন্দুরা ভোট দিতে পারেনি, তাহলে কি মুসলমানরা ঢালাও ভোট দিয়েছে?
যেই এলাকায় এই ধরনের হয়, হিন্দু মুসলমান না, তৃণমূল নিজের যে বাহিনী আছে তারা বুথ ক্যাপচারিং করে, ছাপ্পা ভোট মারে, সবই করে, এমনকি প্রিজাইডিং অফিসারকেও বুক করে নেয়। সে বেচারা টিচার কোথা থেকে এসছে, কোন জেলা থেকে, সে ভয়ে আতঙ্কে চুপচাপ দাঁড়িয়ে থাকে। পুলিশকে কিছু বিরিয়ানি আর বোতল দিয়ে দেয়, তারা বাইরে চুপচাপ বসে থাকে, এরা ছাপ্পা মারে। কিন্তু এইগুলো সব ঠিক আছে, এগুলো আমরা জানি, মানুষকে ঠিকমতো ভোট দেওয়ার অধিকার দেওয়া হচ্ছে না। কিন্তু কেউ যদি বলে হিন্দুরা ভোট দিতে পারছে না, এই কথাটা বাড়াবাড়ি, এই কথাটা মেনে নেওয়ার মতো না।
শুভেন্দু অধিকারীর এই মন্তব্য এবং অন্যদিকে আমরা দেখছি যে তিনি বলছেন যে তৃণমূল সাংসদরা তো দিল্লি যায়, আমরা সেসব করি না, কিন্তু সেখানে যদি বিজেপি প্রতিরোধ গড়ে তোলে বা সেখানে যদি বিজেপি চায় তাহলে তারা সংসদের ভিতরে যেতে পারবেন তো? সাংসদ বা জনপ্রতিনিধিদের নিয়ে একজন জনপ্রতিনিধি বিধায়ক তিনি এই ধরনের মন্তব্য করছেন, কীভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, এটা যে কথা বললো খুব সাংঘাতিক মারাত্মক কথা। তৃণমূলের এমপি বলে কথা না, তারা বাংলার এমপি। যখন একটা মানুষ জনপ্রতিনিধি হয়ে যায়, জিতে যায়, এমপি হয়ে যায়, তখন সে তৃণমূলের থাকে না। তৃণমূলের টিকিটে নির্বাচিত হওয়ার পর সে মানুষের এমপি হয়, মানুষের এমএলএ হয়। বাংলা থেকে কেউ যদি মনে করে দিল্লি গেলে তারা অনেক কিছু করে দেবে, তাদের কোনো ঢুকতে দেবে না, আটকে দেবে না, তাহলে বাংলার মানুষ এই শুভেন্দুর এখানে ঠ্যাং ভেঙে রেখে দেবে। তুমি দিল্লির ক্ষমতা দেখালে বাংলার মানুষের ক্ষমতা নেই, তুমি বাংলা এখানে টিকবে কি করে? তখন বিজেপি এখানে টিকবে কি? বিজেপিকে ঝেঁটিয়ে মানুষ, বাংলার মানুষ বিদায় করে দেবে। এগুলো গাঁজাখোর, মদখোররা, নেশাখোররা, অশিক্ষিত মানুষরা এই সমস্ত অসাংবিধানিক ফালতু কথা বলে। কার বাপের এত ক্ষমতা আছে যে দিল্লিতে বাংলার এমপিরা যাবে আর তাদের ওখানে বেঁধে রাখবে, মেরে দেবে, কিছু করবে? করে দেখাক, তাহলে বাংলা তার জবাব দেবে।
মানে বাংলা সাংসদরা তার মানে কি এখন দুশ্চিন্তা সঙ্গে নিয়ে তাহলে দিল্লিতে যাবেন, বা সংসদে যখন অধিবেশন বসবেন তখন দুশ্চিন্তা সঙ্গে নিয়ে যেতে হবে তাদেরকে?
না না, আমি এইসব বিশ্বাস করি না। বিপদ হলে বিজেপির বিপদ আছে, বিজেপির সঙ্গে মানুষের লড়াই সরাসরি। মানুষ উপযুক্ত সময় যেমন শিক্ষা দিয়েছে দু হাজার চব্বিশে, আপকি বার চারশো বার, দুশো চল্লিশে এসে আটকে গেছে, এখন ভিক্ষা চেয়ে একে ওকে ধরে সরকার চালাচ্ছে। তো মানুষ জাগছে। এরপর যেটুকু ভোট পেয়েছে আপনারা জানেন, ব্যাপকভাবে রিকিং করেছে, যা ভোটার তার থেকে বেশি ভোট পড়ছে, ভোটার লিস্ট থেকে হাজার হাজার ভোটার গায়েব হয়ে যাচ্ছে, নতুন ভোটার জুড়ে যাচ্ছে, এবং ভোটার লিস্ট চাইলে ইলেকশন কমিশন ভোটার লিস্ট দিতে চাচ্ছে না। তো বুঝতেই পারছেন কারচুপি করে কতদিন থাকা যাবে। এই ক্ষোভ আরও বাড়ছে, ভয়ঙ্কর রূপ নেবে। বিজেপির বিপদ আছে, আর কারো কোনো বিপদ নেই। বাংলার এমপিদের দিল্লিতে গিয়ে ভয় পেতে হবে, গুটিয়ে থাকতে হবে, এইটা আমি বিশ্বাস করি না।
অমিত শাহ লোকসভায় দাঁড়িয়ে বলছেন যে দিল্লি দখল হয়েছে, এবার ছাব্বিশে বাংলায় পদ্ম ফুটবে।
হ্যাঁ, এর আগের বারেও বলেছিল আপকি বার দুশো পার। হ্যাঁ, দিল্লিতে কেজরিওয়ালের সঙ্গে কি ম্যানেজ করেছে জানি না, ভোটার লিস্টে ম্যানেজ করেছে, কিন্তু এখানে আমাদের মুখ্যমন্ত্রী অলরেডি ভোটার লিস্ট চেক করছেন, জালি ভোটার যারা ঢুকিয়েছে তাদের বাতিল করার চেষ্টা করেছে। একই এপিক নাম্বারে দুজনের কার্ড ইস্যু করে দিচ্ছে, ভোটার লিস্টে দুজনের নাম চলে আসছে। এই যে কারচুপিগুলো, এবারে সবাই আরও সাবধান থাকবে।
ছাব্বিশে বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না। আমার মনে হয় না ছাব্বিশে, ওবারে তো সাতাত্তরটা পেয়েছিল, এবারে তিরিশটা ক্রস করবে, পারবে না।
কিন্তু এই যে আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন অমিত শাহ যে পশ্চিমবাংলা দখল হবে এবং সেখানে বিজেপি ক্ষমতায় আসবে, আয়ুষ্মান ভারত যে প্রকল্প রয়েছে সেই প্রকল্প চালু হবে, যেটা দিল্লিতে আগে চালু হয়নি এখন চালু হয়েছে, আগামী দিনে বাংলার মানুষও সেই সুযোগ সুবিধা পাবেন।
আয়ুষ্মান প্রকল্পের যে ঘাপলা আছে, যে পেমেন্ট বাকি আছে, সেইটা আগে করাক, ঠিক আছে? এদের যা কেলেঙ্কারি, এদের যদি দম থাকে তাহলে প্রেস কনফারেন্সে এসে সাংবাদিকদের সম্মুখে বসুক, ঠিক আছে? একটা লোক কবিতা পাঠ করলে সেই অডিটোরিয়াম ভাঙচুর হয়, তার হোটেল ভাঙচুর হয়, একটা কবিতা গান শুনতে পারে না, এই এদের ক্ষমতা, ঠিক আছে? অতএব পশ্চিমবাংলায় এদের কোনো স্থান নেই, বিজেপির জনপ্রিয়তা হারাচ্ছে পশ্চিমবাংলায়। বিশেষভাবে পশ্চিমবাংলায় যে অখাদ্য কুখাদ্য বিজেপি নেতাগুলো আছে, এদের প্রতি মানুষ বিরক্ত, হিন্দুরাও বিরক্ত। আর ওভারঅল পশ্চিমবাংলায় বিজেপির কোনোদিন কোনো মাটি ছিল না, আগামী দিনেও থাকবে না।
দেখুন, কোটি কোটি ভোটার রয়েছে, চল্লিশ পার্সেন্ট পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পায় তারা।
ভোট পায়, তারপরেও কি হয়, সাতাত্তরটা যেতে ওর থেকে পাঁচ পার্সেন্ট কমে গেলে ওই সাতাত্তরটা তেতাল্লিশে চলে আসবে, চুয়াল্লিশে চলে আসবে, তিরিশে চলে আসবে, ঠিক আছে? ওই পাঁচ পার্সেন্ট খুব ইম্পর্টেন্ট। ওরা যেমন পাঁচ পার্সেন্ট বাড়ানোর চেষ্টা করছে, আমরা দশ পার্সেন্ট কমিয়ে দিলেই ও বিজেপির কফিনে চলে যাবে, শেষ হয়ে যাবে।
কে কমাবে? কে কমাবে?
মানুষ, বাংলার মানুষ কমাবে। বিজেপিকে কে আটকেছে? আজ পর্যন্ত বাংলার মানুষ আটকেছে তো। বিজেপিকে মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন আটকায়নি। বিজেপি শক্তি হয়ে গেলে বিজেপির সঙ্গে সমঝোতা আছে, আরও সমঝোতা বাড়বে। উনি আগেও বিজেপির সঙ্গে ক্যাবিনেট মন্ত্রী ছিলেন, আগামী দিনেও বিজেপির সঙ্গে সমঝোতা করে নেবেন। বিজেপি নিয়ে মমতার কি অসুবিধা আছে? মমতার অসুবিধা নেই, বিজেপিকে নিয়ে সমস্যা আমাদের, বিজেপির বিরুদ্ধে লড়েছি আমরা, বিজেপিকে হারিয়েছি আমরা, এর মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ভূমিকা নেই। হ্যাঁ, তার লাভটুকু মমতা বন্দ্যোপাধ্যায় কুড়িয়েছে।